বন্যা কবলিত ঘাটালে বেড়েছে সাপের উপদ্রব। কয়েকদিনে একাধিক বসতবাড়ি থেকে উদ্ধার হয়েছে শতাধিক সাপ। সাপের কামড় খেয়েছে শতাধিক মানুষ। তাদের Ghatal, Chandrakona, দাসপুরে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা করানোর জন্য নিয়ে যাওয়া হয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলার Ghatal সহ Daspur, Chandrakona র বিভিন্ন এলাকায় বন্যায় প্লাবিত হওয়ায় সেই কারণেই বেড়েছে সাপের উপদ্রব। বন্যার কয়েকদিনে শতাধিক মানুষের সাপের কামড় খেয়েছে। দুজন সাপ উদ্ধারকারী 500-রও উপর সাপ উদ্ধার করেছে বলে জানান ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। তবে মৃত্যুর কোনো খবর নেই। এলাকাবাসীকে সাপ নিয়ে সচেতন করা হচ্ছে বলে জানান মহকুমা শাসক।
আমার নাম্বার সবার কাছেই আছে, প্লাস দুজন সাপ ধরেন এখানে স্নেক রেস্কিউয়ার ফরেস্ট ডিপার্টমেন্টের মলয় এবং জাহাঙ্গীর, তাদের নাম্বারও সবার কাছেই আছে। না থাকলে আমার কাছে ফোন করলে আমি তাদের খবর দিই। দিন রাত তারা সাপ ধরছেন। আমাদের হিসাব মতো দুজন স্নেক রেস্কিউয়ার 500-র উপরে সাপ তারা ধরেছেন, বিষধর সাপ, বিভিন্ন প্রজাতির সাপ, শাখামুটি থেকে শুরু করে চন্দ্রবোড়া, কালাচ, খরিস, গেরিভাঙা, বিভিন্ন প্রজাতির তারা সাপ ধরেছেন এবং এই সাপগুলি গভীর জঙ্গলে ছেড়ে আসা হয়েছে এবং সেই প্লাস্টিকের জারগুলি ফিরিয়ে আনা হয়েছে। এই সাপে কেটে এবছরে অনেকে হসপিটালে ভর্তি হয়েছেন। Ghatal হসপিটালে 65 জন রোগী ভর্তি হয়েছিল, তারা সবাই সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছে, কেউ মারা যাননি। Chandrakona রুরাল হসপিটাল, সেখানে 25 জন রোগী ভর্তি হয়েছে। সোনাখালী হসপিটালে 10 জন রোগী, 12 জন রোগী ভর্তি হয়েছিল। বীরসিংহ বিদ্যাসাগর বিপিএসসিতে 10 জন ভর্তি হয়েছিল এবং Daspur RHA 9 জন ভর্তি হয়েছিল। এরা সবাই সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছে, কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি। কারণ আমাদের প্রত্যেকটা বেডেড হসপিটাল, যেখানে বেড আছে সেখানে কিন্তু অ্যান্টি ভেনাম সিরাম আছে, এভিএস আছে এবং ব্লাড টেস্ট করে সাথে সাথে এভিএস দেওয়া হয়। সাপে কেটে দু একজন মানুষ যারা ওঝার কাছে গেছিলো, এটা আমাদের কাছে আনঅফিসিয়ালি খবর এসছে যে ওঝার কাছে যাওয়ার জন্যে একজনের মৃত্যু হয়েছিল এবছরে। কিন্তু আমরা সেটা আশাকর্মীদের দিয়ে খুব প্রচার করিয়েছি যাতে করে সাপে কামড়ালে কেউ ওঝার কাছে না যায়, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট হসপিটালে ভর্তি করা যায়।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।